আমাদের এতিম বানায় ফেলছে, আমরা কোথায় থাকবো? আমার বাবাকে কিভাবে নিষ্ঠুরভাবে আঘাত করছে, পাথর দিয়ে কিভাবে মারছে।
আমরা কি করতে পারি? আমরা যদি এই 2000 টাকার একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি, 500 টাকা, তাহলে
খাল কাটার জন্য আনছি, নদী কাটার জন্য আনছি। এখন যে আলটিমেটাম দিব, এর মধ্যে যদি এই কাজ উদ্ধার না হয়, তোমাদেরকে পদত্যাগ করতে হবে।
আজকে তো তার সূচনা, একটা ইট মারতে পারে। আমি আপনাদের অনুরোধ করছি, কেউ ভয় পাবেন না, ভীরুরা ভয় পায়, পাকিস্তানিদের দেখে আমরা ভয় পাই নাই। তাই এই সমস্ত দুষ্কৃতিকারী দালাল ঘুষখোরকে দেখে আমরা ভয় পেতে পারি না।
10 মাসে 150 জন মানুষকে এই পৃথিবী থেকে আপনারা সরিয়ে দিয়েছেন।
আমি রাজপথে থেকেছি, কিন্তু আমি রাজপথে থেকে আমাকে এখন বলতে হচ্ছে যে এই সরকারটা একটা ব্যর্থ সরকার।
পাথর দিয়ে পিটিয়ে হত্যা করে তার উপর আবার নৃত্য করা হয়েছে। এগুলো আমরা আওয়ামী লীগের আমলেও এত
সমাজটা আসলে কি হয়ে গেল? মানুষ প্রতিবাদ করা ভুলে গেছে, মানুষ অন্যায়কে দেখে প্রশ্রয় দিতেছে, মানুষ যেন উৎসাহ পায়। একটা মানুষকে যখন একজন মানুষের সামনে অন্যায়ভাবে অত্যাচার করে দুনিয়ার থেকে বিদায় করে দিতে চাচ্ছে, তখন তো দেখে বোঝা যায় মানুষ মানুষের সাথে যখন গ্যাঞ্জাম লাগে তখন মানুষ, সাধারণ মানুষের উচিত কি ওখানে যে ছাড়াই দেয়া। ওখানে কি হয়েছে ঘটনাস্থলে যদি নিয়ন্ত্রণ না করতে পারে ওখানে পুলিশ ডাকা। অথচ কিছু এক শ্রেণীর কিছু লোক আছে, তারা শুধু ভিডিও করবে, তারা অন্যায়কে প্রশ্রয় দিবে আর ওখানে তারা মজা নেবে। আরে ভাই, আপনি তো আজকে হয়তো আপনি ভাবতেছেন যে আমি ওখানে গেলে আমি বিপদে পড়ব, আমাকে পুলিশ মামলা দেবে, আমাকে সন্ত্রাসী বাহিনী চিনে ফেলবে। আরে ভাই, আপনি যেহেতু এটা ভাবতেছেন যে আগামী দিন বাঁচার জন্য আপনি যে বাঁচবেন, এরকমের কোনো গ্যারান্টি আছে? নাই। এই লোকটাও তো সকালবেলা বাড়ি থেকে বের হয়েছিল যে সে সারাদিন তার ব্যবসা প্রতিষ্ঠান চালাবে, সন্ধ্যার সময় সে বাড়ি যাবে। সে কি জানতো যে এই সন্ত্রাস বাহিনীর কাছে তার আজকে জীবন দিতে হবে? জানতো না। সে প্রতিবাদ করে শিখছিল, সে প্রতিবাদ করতে চেয়েছিল। কিন্তু সাধারণ মানুষ যারা আমরা দেখে দেখে ভিডিও করছি, তারা যদি পাশে যেয়ে একটু দাঁড়াইতাম না ওই লোকটার পিছনে, তার কলিজাটা আরো বড় হয়ে যেত, তার সাহসে ভুক্ত হয়ে যাইত, তার বুক ভরা সাহস থাকতো। কিন্তু কোনো মানুষ তাকে সাপোর্ট করে নাই, কোনো মানুষ তাকে তার পিছনে যায় দাঁড়ায় নাই। আর যার জন্যেই সন্ত্রাস বাহিনীরা দুর্বলতা সুযোগ পাইছে যে কেউ তো আসবে না এখানে। ওখানে তো কারোর শত্রু কেউ ছিল না, তার শত্রু মাত্র সেই সন্ত্রাস বাহিনী ছিল, যারা চাঁদা দিতে, যাদেরকে চাঁদা দিতে চায় না। আর কেন চাঁদা দিবে?
আপনি আপনার রক্তের টাকা, রক্তের পরিশ্রমের ঘামের টাকা দিয়ে আমি ব্যবসা করব, আপনি ব্যবসা করবেন, সেই ব্যবসার টাকা যখন চাঁদা নিতে আসবে তখন আমি কি এমনি এমনি দিয়ে দেবো? কিসের জন্য দেব? সাধারণ মানুষ আপনারা যারা আছেন, হয়তো আপনারা ভাবতেছেন যে আগামী দিন আমি অনেক দিন বেঁচে থাকবো। আপনি যে বেঁচে থাকবেন এরকম কোনো গ্যারান্টি আছে? আমি ধরে নিলাম পথচারীরা তারা একবারও তার কাছে যায় নাই, যাওয়ার চেষ্টা করে নাই। যারা যারা ব্যবসায়ী ছিল, যারা ফুটপাতে ব্যবসায়ী ছিল, আশেপাশে যারা ব্যবসায়ী ছিল, তারা কি লেজ গুটে পালিয়েছিল? কেন কেন লেজ গুটি পালিয়েছিল? তাদের হাতে কত অস্ত্র ছিল যে সবাইকে মেরে ফেলতো। আপনারা একজনকে আহত করলে আরেকজন ধরেন, একজনকে ধরলে ওরা সব কয়জনে ধরা পড়তো। আর সেই সুযোগটা কাজে লাগাইছে তারা। আপনারা ভাবছেন যে আমরা মারা যাব, মারা তো একদিন যেতেই হবে, কিন্তু এই যে অপমৃত্যু, এই যে লোকটার সামনে, আপনাদের সামনে যে সবাই সামনে সে মারা গেল, এটার কৈফিয়ত যারা যারা দেখেছে, যারা যারা ভিডিও করছে, প্রতিটা মানুষেরই দেওয়া উচিত। আমি মনে করি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, যারা এই ভিডিওগুলো করছে, যারা সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে ছাড়ছে, আপলোড করছে, তারাও সমান ভাগে অপরাধী। কেন তাদের এই অন্যায়কে প্রশ্রয় দিল, অন্যায়ভাবে হতে দেখলো, অন্যায় চোখের সামনে হয়েও প্রতিবাদ কেন করলো না? তাৎক্ষণিকভাবে পুলিশ ডাকে কেন আনলো না? ঘটনাস্থলে ঘটনা যখন নিয়ন্ত্রণ করতে পারে নাই, স্থানীয় যে এলাকার যে যুব সমাজ তারা কোথায় ছিল? তাদেরকে ডেকে আনা কেন? রাজধানী মিটফোর্ড এলাকা, ওখানে ঘনবসতি, ওখানে লক্ষ লক্ষ লোক থাকে, তাদের সামনে কিভাবে এই লোকটাকে একদম চিরদিনের মতো বিদায় করে দিল? সে তো কোনো রাজনীতি করতো না, সে কোনো রাজনীতিবিদ ছিল না, সে কোনো বড় কোনো নেতা ছিল না, সে কোনো সন্ত্রাস ছিল না যে এক সন্ত্রাস আর এক সন্ত্রাসকে মারতেছে, ওখানে যাওয়া যাবে না। সে তো একটা ব্যবসায়ী ছিল। আপনারা সেই ব্যবসায়ীরা কেন তাকে আটকাইলেন না, তাকে বাঁচানোর চেষ্টা করলেন না? বুঝতাম ওনার সাথে আরো দুইজন আহত হয়ে গেছে, ওনার সাথে আরো দুইজন নিহত হয়ে গেছে, এরকমই তো কোনো ঘটনা ঘটে নাই। তাহলে এই যে হত্যাকাণ্ড যে ঘটনাটি ঘটলো মানুষের সামনে, আপনাদের চোখের সামনে, এদের কৈফিয়ত উপরে আল্লাহর কাছে আপনাদেরকে দিতে হবে। চলুন সেই ভিডিওটি দেখি, পরবর্তীতে কি হয়েছিল, সন্ত্রাসরা কিভাবে হয়েছে। ওখানে এখন বিভিন্ন ধরনের গণমাধ্যম যায় বিভিন্নভাবে নিউজ করতেছে। চলুন আমরা সেই ভিডিওগুলো দেখে আসি।
কান্না আর আহাজারিতে ভারী গোটা পরিবেশ। স্বজনের এমন মৃত্যু দেখতে হবে কখনো কি ভেবেছিল পরিবার? শোকের ছায়া নিহত লালচাঁদ ওরফে সোহাগের গ্রামের বাড়ি বরগুনা সদরের বান্দরগাছিয়া ইসলামপুরে। পরিবারের দাবি, হত্যার নেপথ্যে রয়েছে ব্যবসায়িক বিরোধ আর